বাচ্চার আব্বু দিব দশ টাকা, ওই দশ টাকার ভিতরে আমারও বিক্রি করা লাগবে আর ছেলেরও খাওয়া লাগবে। মানে দাম যেভাবে বাড়তেছে ওইভাবে মালও ওইভাবে একটু কমাই কমাই দেই, যাতে কাস্টমার খুশি থাকে।
হুম।
চার কেজির উপরে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভালো আছেন?
ভালো।
আপনার এই দোকানের লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে মোহাম্মদপুর ঈদগাহ মাঠের দক্ষিণ পাশের গেট।
দক্ষিণ পাশের গেটে।
হুম হুম হুম
কতদিন থেকে এখানে আপনার দোকান?
এই তো প্রায় আড়াই বছর।
কত কেজি মুড়ি আছে এখানে?
এখানে আছে পাঁচ কেজি ছয় কেজির মতন।
পাঁচ ছয় কেজি।
হুম হ্যাঁ মাশাল্লাহ,
শেষ হয়ে যাবে না ইনশাআল্লাহ। প্রতিদিন কত কেজি করে মুড়ি লাগে তাহলে?
আট দশ কেজি
ছোলা, ছোলা আলু, ওই যে পানির মতো, ওটা কি ঝোল?
ছোলা আর আলু। ওইটা হয়েছে ঝোল, মুরগির মশলা।
মুরগির মশলা।
হুম হুম হুম
পোষায় না।
কাস্টমার ফিরেই না, দশ টাকা চাইলে দশ টাকারও দেই।
হুম।
আর সবচেয়ে বিশ টাকারটা ভালো হয়, আর উপরে পার্সেল নিলে।
পার্সেলও দিয়ে থাকেন।
হুম হুম হুম
মানে শুরু কত থেকে আপনার এখানে?
শুরু একেবারে এখান তো খেলার মাঠ, ছেলে পেলে বেশি, তো দশ টাকারটা আর কি ব্যস্ত হয়, না এলে ব্যবসা থাকে না, বাধ্য হয়ে করা লাগে।
হ্যাঁ। হুম। দশ টাকারও বিক্রি করেন, এখনও দশ টাকার বিক্রি করেন।
কারণ না না এলে তো পোলাপানে দেখা গেল তার কাছে আছে দশ টাকা, এখন যদি আমি বলি না আমি বিশ টাকার নিচে বেশি না, তাহলে তো যাই একটা চিপস খাই ফেলাইব, আমি আর বেচতে পারলাম না।
হুম। হুম।
এই জন্য দশ টাকারও বিক্রি করি।
যে যেইভাবে চায় দিয়ে দেন।
ওই হ্যাঁ, ওই পরিমাণে যা পায় আর কি।
কি কি পাওয়া যাবে আপনার এখানে?
এখানে ঝালমুড়ি, আলু ছোলা, তারপর আলুর দম, হুম, তারপরে ওই মুরগির পাও পাখনা দিয়া, হুম, গিলা কলিজা দিয়া, যে যেভাবে খায় আর কি।
আচ্ছা, আলুর দমও বিক্রি করেন। হুম। ও, কতদিন থেকে আপনার এই ব্যবসা তাহলে?
আড়াই বছর।
আড়াই বছর। এর আগে তাহলে কি করতেন?
এর আগে আমি হালিম বিক্রি করতাম।
হালিম বিক্রি করতেন?
হুম হুম
ও, তাহলে হালিম ছেড়ে আসলে ঝালমুড়িতে?
হালিমটা আসলে ওই দ্রব্যমূল্যের দাম বাড়ার কারণে হালিমটা ছাড়িয়ে দেওয়া লাগবে।
আচ্ছা।
তারপর ওখানে আবার লাইনের খরচ বেশি, এই সব মিলিয়ে আর কি আমার ব্যবসা হইতো না।
হুম। ও, কোথায় বিক্রি করতেন হালিম?
এটা জাপান গার্ডেনের সামনে।
জাপান গার্ডেনের সামনে। আর এখন এখানে বিক্রি করতেন।
হুম হুম
কোনটা ভালো ছিল, হালিম ভালো ছিল না এটা?
ওইটা প্রথম প্রথম ভালো ছিল, যখন মালের দাম বাড়িয়ে গেছে তখন আস্তে আস্তে খারাপ হয়ে গেছে।
হুম।
তারপরে আমি ব্যবসা চেঞ্জ করলাম, চেঞ্জ করে এই ঝালমুড়িতে আসলাম।
এখন আলহামদুলিল্লাহ বিজনেস তো হচ্ছে ভালো না?
না, এখন মাশাল্লাহ আমি ভালো আছি।
হুম। এখানে
এখন ওই দাম যেভাবে বাড়ে ওইভাবে আর কি পরিমাণ হিসাবে বিক্রি করি, এছাড়া তো উপায় নাই।
হ্যাঁ, দাম?
মানে দাম যেভাবে বাড়তেছে ওইভাবে মালও ওইভাবে একটু কমাই কমাই দেই, যাতে কাস্টমার খুশি থাকে, আমিও আমার যাতে সংসার চলে।
হুম। কেউ খেয়ে বলে না যে মামা এত কম হয়ে গেছে বা এত?
হ্যাঁ, দু একজনে বলে,
হ্যাঁ, তখন কি বলেন?
তখন তারা বুঝাই বলি যে দেখেন আজকে এক কেজি ছোলা ব্যবসা যখন শুরু করছি তখন ছিল ষাট টাকা, আর এখন এই ছোলা একশো একশো নয় টাকা পাইকারি কেনা লাগে বস্তা হিসাবে।
হুম। হুম।
তাহলে কি হলো, ষাট সত্তর টাকা কেজিতে বাড়িয়ে গেল।
হুম।
তাহলে অবশ্যই মাল কমাই না দিলে তো আমার সমস্যা।
হুম।
এ বুঝেই বলার পরে আর কি সমস্যা হয় না।
তখন একটু বুঝি।
হুম। আর আমরা তো সবাই দেখি, সবাই তো জানি যে দ্রব্যমূল্যের দাম যেভাবে বাড়তেছে তাতে তো সমস্যা।
হুম হুম
এখন তো ব্যবসা চালান লাগবে। এখন আমি যদি বলি যে আমি পঞ্চাশ টাকা রেট করবো, এটা কি বাচ্চা কাচ্চা খাইতে পারবো?
না না,
সম্ভব? বাচ্চার আব্বু দিব দশ টাকা, ওই দশ টাকার ভিতরে আমারও বিক্রি করা লাগবো আর ছেলেরও খাওয়া লাগবো।
হ্যাঁ, দুজনে মিলে ঝিলে, আবার খাবার খারাপ হলেও খাবে না।
হুম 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 হুম। না, খাবারের মান ভালো। এই যে দশটা এগারোটার ভিতরে একদম ক্লিয়ার সব মাল বিক্রি হয়ে যাবে।
এটা তো হালিমের মতো দেখা যাচ্ছে একদম।
এটা হচ্ছে না, এটা হলো আমি, এটা হলো আমার নিজের হাতে তৈরি।
একটু লাড়া দেন দেখি।
এটা হলো হুম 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 হ্যাঁ, সব কিছু আমি নিজে তৈরি করতাম।
নিজের হাতে তৈরি, মানে আপনি যখন হালিম ওটাও কি আপনি নিজে তৈরি করতেন? হুম।
এই যে মুরগির মুরগির পাও পাকনা।
মুরগির পা নাকি? পা পাকনা দিয়ে।
হ্যাঁ,
এটা মুরগির পা পাকনা দিয়ে চাইলে কত করে? লাড়া দেন, লাড়া দেন।
এটা ওই এমনিই দেই পিস হিসেবে, এটা দাম রাখি না আমি।
দাম রাখেন এমনি হিসেবে, যারা চায় তাদেরকে দেন।
না না না। হুম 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 হ্যাঁ পাবে।
দশ টাকার মধ্যে চাইলেও পাবে। এটা যে হালিমের মতো হয়েছে, এখানে কি হালিমের ডাল ডাল ব্যবহার করেন নাকি আবার?
না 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 না, এটা একমাত্র
হুম
আদা রসুন ব্লেন্ডার করিয়া তার সাথে মশলা জাতের যা আছে সব কিছু দেই।
হুম আচ্ছা আচ্ছা। এখানে তাহলে আদা রসুন আছে, একটু বড় করে লাড়া দেন।
হুম
এখানে তাহলে আদা রসুন আছে, অন্য কিছু নাই?
হুম না না না।
ও মানে মশলা সহ আদা রসুন, আদা রসুনটা এমন হলুদ হয়ে গেছে, হ্যাঁ গাঢ় করছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, গাঢ় করছে, গাঢ়।
হ্যাঁ।
আদা রসুন ব্লেন্ডার করে এটা তেলে ভাজা লাগে, সাথে পেঁয়াজ তো আছে।
হুম হুম মানে কত কেজি আছে এখানে ছোলা?
ছোলা আছে এখানে চার কেজির উপরে।
চার কেজির উপরে।
হুম হুম হুম।
হুম। প্রতিদিনই তো এখানে দোকানটা বসেন?
না, এখন একটু কমে আনি।
আচ্ছা আচ্ছা, ভরা থাকে।
এখানে আমার একদম এই রুম উঁচা উঁচা থাকে, যেমন সাত কেজি ছোলা আমার বিক্রি হয়, সাত কেজি ছোলা সাত কেজি আলু সমপরিমাণ।
ও বিক্রি হয়। হুম হুম
হ্যাঁ, কিন্তু এখন তো মানুষজন ছুটিতে বাড়িতে গেছে, এই জন্য মানুষ একটু কম দেখে মালও কম আনে।
আচ্ছা আচ্ছা।
এই দু একদিনের ভিতরে আবার মাল আগের মতনই আসে পড়বে।
তখন আবার ছয় সাত কেজি করে বিক্রি করবেন।
হ্যাঁ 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 হুম। তখন মরে যাবে আমার প্রায় বারো তেরো চোদ্দো কেজি। আর হুম হুম
মুড়ি প্রতিদিন বারো তেরো চোদ্দো কেজি যায়। মানে আপনার এখানে সেলটা বেশি হয়, ওই তুলনামূলক লাভটা একটু কম।
হুম। আর এমনিও আমি লাভ একটু কম করি, মানে আমি চাই আমার ব্যবসাটা উন্নতি হোক, ছেলে পেলে আমার কাছে আসুক।
কারণ হুম হুম আরও অন্য কিছু বাড়ার প্ল্যান আছে?
হ্যাঁ, পরবর্তীতে না এইটা দিয়েই আর কি করবো, আর বাড়তি আর কি করবো।
অনেকে ডিম রাখে।
আর মশলার না, মশলার আইটেম আরও বাড়াবো আগামীতে।
হুম
তারপর ডিম রাখার চিন্তা ভাবনা আছে, ডিমের দামটা তো হঠাৎ আবার বাড়িয়ে গেল।
হ্যাঁ, অনেকে ডিম রাখে, মুরগি রাখে।
হুম হুম হুম। এটি রাখবো, পরবর্তীতে রাখবো।
তাহলে হুম তাহলে আমাদের দেন একটা ইয়ে দেন, একটা ঝালমুড়ি দেন আগে।
হুম।
মানে আপনার এখানে দশ টাকা থেকে শুরু করে যে যেইটা কয় টাকা নিতে পারে নিতে পারবে।
হুম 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 পার্সেল পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকারও বিক্রি করি।
আচ্ছা, পার্সেল মুড়ি কতক্ষণ পর্যন্ত ঠিক থাকবে? আগে নষ্ট হয়ে যাবে না?
না, এটা গরম থাকে, আমার চুলা আছে নিচে, গ্যাসের সিলিন্ডার দিলাম।
ও আচ্ছা, নিচে চুলা আছে। এখানে কয় টাকার কি দিচ্ছেন?
বিশ টাকা দিচ্ছি,
বিশ টাকার কি দিচ্ছেন?
বিশ টাকার দুই পিস আলু, তারপরে দিলাম ছোলা,
ও,
তারপরে আরো অনেক কিছু দেবো।
এখানে মুড়িও দিবেন?
হুম
হুম, তাহলে অনেক কিছুই দেন বিশ টাকার।
হুম
আপনার এখানে ভিড়টা কোন সময় বেশি হয়?
ভিড়টা সন্ধ্যার পরে, মাগরিব নামাজের পরে।
সন্ধ্যার পরে। একসাথে কতগুলা করে মুড়ি বানানো যায় এটাতে?
এটা একবারে পঞ্চাশ ষাট টাকার বানানো যায়।
পঞ্চাশ ষাট টাকার।
পেঁয়াজ কাটতে দিই আপনারা।
হ্যাঁ ঠিক আছে, পুরোটাই কাটেন, পুরোটাই কাটেন। আপনি কি বাহাত দিয়ে বেশি কাটেন?
হুম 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 না, আমার কাছে এটাই ভালো লাগে।
হ্যাঁ।
দেখা গেল ডাইনে দিয়ে ধরলাম আর বাম হাত দিয়ে কুচাইলাম, এটা ভালো লাগে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ, এটা ভালো।
অনেকে তো অনেকে তো বাম হাত দিয়ে ধরে ডাইনে দিয়ে কুচায়, এটা মানে আমার যুক্তিতে এটাই ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আপনি তো ইয়ে পড়তে পারেন, গ্লাভস পরতে পারেন।
হুম হুম করবো, আছে তো আমার কাছে।
ও আচ্ছা, গ্লাভসও আছে।
গরম দেখতে পড়ি না, গরম লাগে।
হুম, গরমে গরমে কি ঘেমে যায়? হ্যাঁ।
হুম হুম হুম
এটা কি মশলা না লবণ?
এটা বিট লবণ দিলাম।
বিট লবণ। বোম্বাই মরিচ রাখেন না
বোম্বাই মরিচ এখন বর্তমানে রাখতেছি না, বোম্বাই মরিচের দাম অত্যন্ত, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হালি, এই জন্য রাখা সম্ভব না।
কেন? ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
নাহলে আমার কাছে বোম্বাই মরিচ সবসময় থাকতো।
হুম হুম হুম। এখানে বিশ টাকা, অনেক পরিমাণে অনেক।
হুম, বিশ টাকা অনেকগুলো। হুম, পোলাপান খুশি রাখতে হবে না।
হ্যাঁ, আবার একটু উপর দিয়ে ঝোলটা দিয়ে দিচ্ছে।
হুম হুম হুম
একটু ষোলো আলুর দম দেন। হ্যাঁ,
হুম হুম হুম
এটা কত টাকার?
বিশ টাকা।
হুম, শুধু আলুর দম নিতে গেলে বিশ টাকার কয় পিস আলু দেন?
চার পিস, ছোটো হইলে একটু পাঁচ পিস।
ও
আলুর দাম বেশি না, আলু যে যে আলু খাবো এখন দশ টাকা, এই আলু এখন খাইতেছি পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ টাকায়।
হুম হুম। আলু আজকে কত করে কিনে নিয়ে আসছেন?
আজকে কিনছি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা।
হুম
কমে তো
হুম
ওই তুলনায় কম, যে হিসেবে দু একদিন ভালো ষাট টাকা করে তো ছিল।
হ্যাঁ।
তো আপনার এই মশলাটা দেখে কিন্তু হেভি লোভ লাগতেছে, সেই মশলা হ্যাঁ।
হুম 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 না এটা খাই তো, এই যে পুরো এক ট্যাগ শেষ করে দিলাম।
ও এক এক শেষ করে ফেলবেন। মশলা কি এমনিতে কেউ নিয়ে যায় যে মুড়ি বাসায় বানায় খাওয়ার জন্য?
হুম, পার্সেল নেয়।
পার্সেল নিয়ে যায় না?
হুম,
হালিমে কেউ এসে বলে না যে মামা এটা হালিম কিনা বা হালিম দেন,
বলে অনেকে,
তখন কি বলেন তাদেরকে?
তখন বলি না এটা আমার নিজের হাতে তৈরি।
হালিম না। আচ্ছা আচ্ছা, মুড়ি দিবেন না? হ্যাঁ।
এটা হচ্ছে না, এটা মুরগির না, এটা হচ্ছে এই সিস্টেম।
হুম হুম হুম। ওয়াও। এখানে বিশ টাকা। হ্যাঁ, ওকে।
হুম, বিশ টাকা।